নমস্কার বন্ধুরা, JSVB চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও আমার বাড়িতে। হ্যাঁ, এবছর আমি বাপের বাড়িতেই রয়েছি। বাপের বাড়িতে লক্ষ্মী পুজো কীভাবে হয় তারই এক ঝলক তোমাদের দেখাবো বলে আমি ভিডিওটা শেয়ার করছি। এবছর দেখো বোন পুজো করতে বসে পড়েছে, মানে বোনই পুজো করেছে। বোন শাড়ি টাড়ি পরে নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে, একেবারে পরিষ্কার পরিপাটি হয়ে। এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে মা লক্ষ্মীর জন্য পেতলের থালায় ভোগ, মা লক্ষ্মীকে যে নৈবেদ্য দেওয়া হবে তার জন্য গোছানো হচ্ছে সব কিছু। এছাড়া আমার মা ঠাকুরের মানে মায়ের ভোগ রান্না করেছিল, লুচি, পাঁচ রকমের ভাজা, পায়েস এইসব, আর এমনি শুকনো খই, মুরকি, বাতাসা, মিষ্টি, ফল ফুল নানান রকম তো রয়েইছে। আর লক্ষ্মী পুজোর স্পেশাল আখ এবং তালের ফোঁপল, ওগুলো তো মা লক্ষ্মীকে দিতেই হবে। আর মা লক্ষ্মীর সবসময় সাদা রঙ প্রিয়, তাই সাদা ফুল, সাদা ফল, সাদা প্রসাদ, সাদা মিষ্টি, এগুলো তো মায়ের পুজোতে রাখতেই হবে। আর আমরা প্রতি বছরই মাকে এক পদ্ম ফুল অর্পণ করি, এবছরও তার ব্যতিক্রম হয়নি। মাকে প্রতি বছর আমরা নতুন লক্ষ্মীর ঝাঁপি দিই, সেইটা আমাদের বাড়িতে প্রতি একটা গোটা বছর থাকে, এবছরও দেওয়া হয়েছে। এবং আমাদের পেতলের লক্ষ্মী নারায়ণের যে মূর্তি রয়েছে সেই মূর্তিটিকেই পুজো করা হয়। এই দেখো বোন নিজের হাতে ফুল ফোটাচ্ছে, পদ্ম ফুল, এটি মায়ের ঘটে দেয়া হবে। মা ওদিকে সব কিছু জোগাড় করে দিচ্ছে, তারপরে বোন পুজোয় বসবে। মা লক্ষ্মীর পুজোর জন্য আমরা আলাদা করে পুরোহিত রাখি না বাড়িতে, আমরা নিজেরাই পুজো করি এবং এই পুজোটা করতে আমাদের খুব ভালো লাগে। Thank you for watching.